সূর্য নমস্কার দণ্ডবল বৈঠক জগিং

þey veita okkum tíðin okkum er samt at passa í پوجا کو تیار تھا سيا بچتے کیوں او پر نہ کو بچتے کیوں

तो जाओ तैयार साथी तो जाओ तैयार तो जाओ तैयार साथी तो जाओ तैयार अगर देश के दाम्ना है अगर देश के दाम्ना है तो जीवन दिखा तो जाओ तैयार साथी तो जाओ तैयार तो जाओ तैयार साथी मतकार पग पग लगटाड़े कुल गिट मैक्स ¡Gracias! से पहले आकर अपना भारत देश मेरा थे थे तो भारत देश मेरा जहाँ डाल डाल सोने बेरा वो भारत देश मेरा भारत देश मेरा Uh, I'm you what どうぞ。 me <laughs> ہاں نہ چل بنا کام کریے پوجا ہو تیار پوجا ہو تیار کرتی ہو پوجا ہو تیار بابا

अंबर बहुत भालो ऊंचा स्वर कांपती धरती अंबर और भालो ऊंचा स्वर कोटि कोटि कंठों से गूंजे कोटि कोटि कंठों से गूंजे देश की जय जयकार हो जाओ तैयार साथी हो जाओ तैयार हो जाओ तैयार साथी हो जाओ तैयार अगर देश के अगर सच के काम आए तो जीवन बेकार हो तो जाओ तैयार साथियों हो तो जाओ तैयार हो तो जाओ तैयार साथियों हो तो जाओ तैयार अगर देश के काम आए अगर देश के काम आए तो जीवन बेकार हो जाओ तैयार साथियों हो तो जाओ तैयार हो तो जाओ तैयार साथियों तो she's be in रेले जब धड धड करता था वो गाना मैंने कैसे जंजीर छेना स्पेशल हमारा नृत्य छेना दिया तुम्हारे देश मेरी जान डाल प्यार रस हो इस शहर से कहीं के के ऐसे हिट ऐसे लाइक से एकदम लाइक ऐसे ऐसे टिकटॉक अरे अरे कोई खबर होले দেখুন প্রত্যেকে এবার দিচ্ছে আমাদের প্রত্যেকটা যুব ভাইরা ছোট্ট ছোট্ট বাচ্চারাও দণ্ড বৈঠক দিচ্ছে বৃষ্টি আনন্দের সঙ্গে পুরো জোশের সঙ্গে প্রত্যেকে করতে হবে জয় শ্রীরাম জয় শ্রীরাম উদ্ঘোষে আমাদের উদ্বুদ্ধ হতে হবে আমাদের গুণমান সৈনিক হতে হবে দেশকে রক্ষা করতে হবে হিন্দু রাষ্ট্র হিন্দু দেশ কখন আমরা থামবো না আমরা দেশমুক্ত হওয়ার চেষ্টা করবো আমরা কি মাস දෙদে আমরা কি মাস දෙদে ক্রিসমাস ডেতে আমরা কখনোই শক্ত হব না আমরা আমাদের ভিতরে বৃদ্ধি শিবাজির মতো মহারণা প্রতাপের মতো আমাদের জীবন এবং চরিত্রকে বরণ করবো নেশামুক্ত দেশ তৈরি করার জন্য আপনাদের প্রত্যেককে উদ্বুদ্ধ হতে হবে যদি আমরা নেশামুক্ত না হই তাহলে আমাদের দেশকে কখনো রক্ষা করা হবে না আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা যুব ভাইরা দণ্ড বৈঠক করছে এখন দেখতে সাপাটা সাপাটা দাঁড়িয়ে দিতে হবে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়বো আমরা সাপাটা দেবো একসঙ্গে একত্রে জোরে প্রত্যেককে বলো জয় সিয়ারাম একসঙ্গে আমরা সাপাটা লাগাবো একসঙ্গে ওয়ান টু থ্রি দেখুন প্রত্যেকে সাপাটা দিচ্ছে আপনারা উদ্বুদ্ধ হন নেশা মুক্ত হওয়ার চেষ্টা করুন নেশা মুক্ত সমাজ নির্মাণের জন্য আমাদের প্রত্যেককে ঐক্যবদ্ধ হতে হবে স্বামী বিবেকানন্দ বারবার বলতেন টাকায় কিছুই হয় না এই টাকা আছে মানুষে তো আমাদের অর্থের জন্য আমরা লড়াই তো নয় আমরা আমাদের আদর্শ গ্রহণ করার জন্য চিন্তা করবো সময় যদি চরিত্র শেষ হয়ে যায় তাহলে সবকিছুই শেষ হয়ে যায় আমরা প্রত্যেকে ভারতীয় আদর্শের দ্বারা উদ্বুদ্ধ হব আমরা প্রত্যেকে দণ্ড বৈঠক সূর্য নমস্কার দেব আমাদের জীবনকে হনুমানের মতো আদর্শ চরিত্র নির্মাণ করব। কখনোই আমরা মদ বিড়ি সিগারেট গাঁজা ভাঙ চরস এগুলো খাব না আমরা দুধ পান করব আমরা অবশ্যই শাক সবজি ফল মূলের উপরে নিজের জীবনকে নির্বাহ করব নেশা মুক্ত অহিংস সমাজ গঠন করাই আমাদের একমাত্র ইচ্ছা সর্বে নাম সর্বে সন্তুলি সন্তরীনাময় আহা ব্যায়াম প্রাণায়াম দণ্ড বৈঠকের দ্বারাই আপনার জীবনকে সুন্দর করুন সুশৃঙ্খল করুন নেশা মুক্ত করুন বৈভবশালী ভারত নির্মাণের জন্য আমাদের অবশ্যই রোগ মুক্ত হতে হবে কারণ আপনারা প্রত্যেকে জানেন রোগের কারণে প্রতি বছর আমাদের প্রত্যেকটা পরিবার থেকে কত অর্থ শেষ হয়ে যায় আপনারা প্রত্যেকেই জানেন কত যুবকেরা কত তরুণেরা তারা আত্মহত্যা করে নেশার বশবর্তী হয়ে ভ্রান্ত মোহের বশবর্তী হয়ে একসঙ্গে প্রত্যেকে সাধারণ দণ্ড একসঙ্গে প্রত্যেকে জয় সি আর আন্দোলন বলো জয় সিয়ারাম ধুলির সঙ্গে আমাদের প্রত্যেকটা ভাই বোনেরা দণ্ড বৈঠক দিচ্ছে সূর্য নমস্কার করছে দেখুন এখন শীত কিন্তু মোটামুটি খারাপ নয় তার মধ্যেই আমাদের প্রত্যেকটা যুব ভাইয়েরা দণ্ড বৈঠক করছে ঠিক আছে দাদা প্রত্যেকে সামনে যায় সবাই সবাই হ্যাঁ ছেলেরা দেখুন আমাদের এই ভাইরা অল্প কয়েকদিন ধরে অল্প কয়েকদিন ধরে দণ্ড বৈঠক দিয়ে তাদের শরীরকে মজবুত করেছে এরা কেউ জিমখানায় যায় না এই যে আমাদের অনুভাই এ মাত্র পাঁচ সাত দিন ধরে ব্যায়াম করছেন আমাদের আদরণীয় রিপন ভাই দেখুন তারও কিন্তু প্যাক হয়ে উঠছে আস্তে আস্তে আমাদের স্বস্তিক ভাইও কিন্তু মেদ গেছে আপনারাও মুক্ত নেশা মুক্ত হওয়ার জন্য জীবনে যোগকে অঙ্গাঙ্গীভূত করে তুলুন প্রত্যেকে আমরা বলবো জয় সেরা প্রত্যেকে छत्रपति शिवाजी की महाराणा प्रताप की माता की बंदे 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 स्वामी विवेकानंद जी की दयानंद सरस्वती की नेताजी सुभाष चंद्र बोस की खुदिराम बोस की मास्टर दस सूर्य सेन की আজকে আমরা আমাদের শেষ আপনার প্রত্যেকে ভাবেই যোগ করুন প্রাণায়াম করুন দণ্ড বৈঠক করুন সূর্য নমস্কার করুন নিজের জীবনকে ধন্য করে তুলুন ঘাম ঝরান পবিত্রতার সঙ্গে জীবন যাপন করুন ওম শান্তি সার্বে ভগন্ত あの子がこう言って。